أولم ير الذين كفروا أن السماوات والأرض كانتا رتقا ففتقناهما وجعلنا من الماء كل شيء حي أفلا يؤمنون.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমরা এক বিস্ময়কর তথ্য নিয়ে আলোচনা করব, মহাবিশ্বের সৃষ্টি ও তার বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং কুরআনুল কারীমে এ সম্পর্কে কি বলা আছে। অনেক বিজ্ঞানীর মতে পৃথিবী সৃষ্টি হয়েছিল একটি ক্ষুদ্র শক্তির বিস্ফোরণের মাধ্যমে এবং তারপর থেকে মহাবিশ্ব সম্প্রসারিত হয় এবং এই বিস্ফোরণের পরেই সৃষ্টি হয় তারা, সৃষ্টি হয় গ্রহ, সৃষ্টি হয় নক্ষত্র, গ্যালাক্সি এবং আমাদের সৌরজগৎ বা যা বর্তমানে আমরা আমাদের মহাবিশ্ব দেখছি। অর্থাৎ একটি ক্ষুদ্র স্থান থেকে মহাবিস্ফোরণের মাধ্যমে আজ মহাবিশ্বের সূচনা হয়। প্রায় তেরোশো আশি কোটি বছর পূর্বে এই বিস্ফোরণটা হয়েছিল এবং তখন থেকে এ পর্যন্ত মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে এবং আমরা মহাবিশ্বে যা যা দেখতে পারি, গ্যালাক্সি, সূর্য, নক্ষত্র সব কিছুর সৃষ্টি হয়েছে। এবার আমরা দেখি এ সম্পর্কে কুরআনুল কারীমে আল্লাহ কি বলেছেন। ভিডিওর শুরুতেই একটি আয়াত পড়া হয়েছিল, যা সূরা আম্বিয়ার তিরিশ নম্বর আয়াত, যার অর্থ হলো, যারা কুফরি করে তারা কি ভেবে দেখে না যে আসমানসমূহ ও জমিন ওতপ্রোতভাবে মিশেছিল, অতঃপর আমি উভয়কে পৃথক করে দিলাম আর আমি সকল প্রাণবান জিনিসকে পানি থেকে সৃষ্টি করলাম, তবুও কি তারা ঈমান আনবে না? এখানে এই ব্যাখ্যার মাধ্যমে বোঝা যাচ্ছে যে কোরআনুল কারীমে বিগ ব্যাংয়ের কথা উল্লেখ আছে, যা এমন এক সময় নাজিল হয়েছিল যখন মানুষের জ্যোতির্বিজ্ঞান সম্পর্কে কোনো জ্ঞানই ছিল না। এটা তখনই সম্ভব যখন এই কোরআনুল কারীম এমন এক সত্তার কাছ থেকে এসেছে যিনি সব কিছুর সৃষ্টিকর্তা। ধন্যবাদ সবাইকে।